আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swapna shila kitchen আবারও স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আপনাদের জন্য আবারও নিয়ে এলাম নতুন একটা রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে লাউ রান্না। লাউ কিন্তু আমরা অনেকে অনেকভাবে রান্না করে খাই, কিন্তু আমার মতো এইভাবে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে একবার খেয়ে দেখুন। আর আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। হ্যাঁ, আমি আগেই বলেছি তেলাপিয়া মাছ দিয়ে আমি এই রান্নাটা করব। এই এখানে আমি তেলাপিয়া মাছ দুটি মাথা, দুটি নেঙ্গু, সাথে কিন্তু একটি চাকু নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার ফাঁকি, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর একটু মেখে চেখে একটা সাইডে রেখে দিব। তারপর চলে যাব রান্না চুলাতে একটি প্যান বসে তারপর এই প্যান গরম করে দিয়ে দিব পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে এই মেখে রাখা মাছগুলা দিয়ে দিব এক এক করে। এইভাবে কিন্তু সবগুলা মাছ আমি এক এক করে দেওয়া হয়ে গেলে তারপর এই নিচের পিঠটা একটু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এই উল্টে পাল্টিয়ে দিব। উল্টে পাল্টিয়ে পরে পিঠটাও আমি ভেজে নিব। কিছুক্ষণ পর পরের পিঠটা হয়ে গেলে এইভাবে উল্টে পাল্টিয়ে আমি সবগুলা মাছ এক এক করে নামিয়ে নিব। আবারও একটি চুলাতে এই কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে ওই যে যে মাছ ভাজার তেলটা আছে না, ওই তেলটাই আমরা এখানে দিয়ে দেবো। তারপর এখানে দিয়ে দেবো একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর আমি এখানে কিন্তু এই আদা রসুনের পেস্টও দিব। আদা রসুনের পেস্টটা আমি এই আগে দেইনি, কারণ শরীরে ছিটকে আসবে এই জন্য। তারপর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এই একটা চামচ। আর আপনারা এটা ভাববেন না যে আদা রসুনের পেস্ট শেষে দেওয়ার কারণে যে আদা রসুনের গন্ধটা থেকে যাবে, না, থাকবে না আদা রসুনের গন্ধ গন্ধটা। এই তারপরে একটু কষিয়ে আমি এখানে লাউ দিয়ে দিলাম। লাউ আমি কতটুকু নিয়েছি, আমি এখানে একটি লাউয়ের এই দু ভাগের এক ভাগ নিয়েছি, মানে বেশি ভাগটা আমি রেখে দিয়েছি, কম ভাগটা আমি দিয়ে দিয়েছি। আর লাউ কাটাটা আমি দেখাইনি, লাউ কাটা তো সবাই জানেন কীভাবে কাটে, এই জন্য আমি দেখাইনি। লাউটা আমি এখন কিছুক্ষণ রান্না করে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিব। আর আমি এখানে গরম পানিটা দিয়ে দিয়েছি। আমার পাশে আরেকটি চুলা আছে, ওই চুলা থেকে আমি গরম পানিটা করে এখানে দিয়ে দিয়েছি। আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। জলটা ফুটে ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে গেলে তারপর সবগুলো মাছ আমি এক এক করে দিয়ে দিয়েছি। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পরে তারপর আমি এই আরও একটু রান্না করে নেব দুই এক মিনিটের মতো। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আপনারা বাসায় আমার মতো করে এই তেলাপিয়া মাছ লাউ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন যে কেমন হয়েছে, আর কমেন্টে আমাকে জানাবেন। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, চার পাঁচটা কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি একটি টমেটো দু ভাগের এক ভাগ করে।
আমরা প্রতিদিন কাচ্চি বিরিয়ানি এসব না খেয়ে আমরা কিন্তু মাছ দিয়ে লাউ রান্না করে এভাবে খেতেই পারি। খুব হেলদি একটা খাবার, স্বাস্থ্যের জন্য ভালো। আমার রান্নাটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে খুব তৃপ্তি সহকারে খেয়ে নিব। মাশাআল্লাহ, তেলাপিয়া মাছ এবং লাউ রান্নার রেসিপিটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।